আসসালামু আলাইকুম। Upwork কমপ্লিট কোর্সের আটতম ভিডিওয় আপনারা দেখবেন যে Upwork এর লো কম্পিটিটর প্রজেক্ট অ্যানালাইসিস। এই ভিডিওটা আপনারা যদি ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে Upwork এর কোন প্রজেক্টগুলো লো কম্পিটিটর। আমি মনে করি যে বিগিনারদের জন্য সর্বপ্রথম কাজ হচ্ছে তারা যখন তাদের প্রোফাইলে প্রজেক্ট ক্রিয়েট করবে তারা অবশ্যই লো কম্পিটিটিভ প্রজেক্টগুলো ক্রিয়েট করবে। কারণ হচ্ছে তাদের প্রোফাইলে সর্বপ্রথম রিভিউ নিয়ে আসতে হবে। তারা যখন তাদের প্রোফাইলে ভালোটা রিভিউ নিয়ে আসতে পারবে তখন তারা বড় বড় প্রজেক্টে কাজ করতে পারবে। এখন মনে করেন যে আপনি বিগিনার, আপনি একদম নতুন freelancer Upwork এ একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, এখন আপনার প্রোফাইলে কোনো রিভিউ নাই। এখন আপনি যদি কোনো বড় প্রজেক্টে কভার লেটার সেন্ড করেন তাহলে দেখবেন যে সে আপনার প্রোফাইলে আসবে। প্রোফাইলে আসার পরে আপনার প্রোফাইলটা চেক দেবে, দেখবে যে এই ছেলেটা আগে থেকে কোনো ক্লায়েন্টের কাজ করেছে নাকি। এই জন্য Upwork এ কাজ করতে হলে আপনাদের প্রোফাইলে সর্বপ্রথম কাজ হবে যে আপনাদের প্রোফাইলে একটা রিভিউ নিয়ে আসা। এখন রিভিউ নিয়ে আসার সব থেকে সহজ উপায় হচ্ছে প্রজেক্টের মাধ্যমে। আপনারা যদি লো কম্পিটিটিভ প্রজেক্টগুলা ক্রিয়েট করেন তাহলে ওই জায়গায় থেকে আপনাদের অর্ডার আসার পসিবিলিটি বেশি থাকে। তাই আপনাদের সর্বপ্রথম কাজ হচ্ছে যে আপনারা লো কম্পিটিটিভ যে প্রজেক্টগুলো আছে ওইগুলা ক্রিয়েট করেন। আপনাদের টার্গেট থাকবে যে আপনাদের যেন এই লো কম্পিটিটিভ প্রজেক্ট থেকে মান্থলি দুই থেকে তিনটা অর্ডার আসে, যার কারণে আপনারা Upwork এ ভালোটা রিভিউ নিয়ে আসতে পারবেন। এখন আপনারা বলতে পারেন যে ভাইয়া তাহলে আমরা এসইও যে কাজগুলা শিখেছি, যে বড় বড় কাজগুলা শিখেছি, তাহলে কি এই বড় বড় কাজগুলা করব না? আপনারা অবশ্যই করবেন, তার আগে আপনাদের প্রোফাইলে রিভিউ নিয়ে আসতে হবে। এই জন্য আপনাদের সর্বপ্রথম স্টেপ হচ্ছে আপনারা যখন প্রজেক্ট ক্রিয়েট করবেন সেই প্রজেক্টগুলো অবশ্যই লো কম্পিটিটিভ অ্যানালাইসিস হতে হবে। চলেন Upwork এ কিভাবে লো কম্পিটিটিভ প্রজেক্টগুলো অ্যানালাইসিস করতে হয় দেখায়। তার আগে আপনারা সবাই একটা শিট নিয়ে নেবেন। শিট নেওয়ার মূল কারণ হচ্ছে আপনারা যেই কাজগুলা পারেন, আপনাদের ভিতর যেই স্কিল আছে ওই কিওয়ার্ডগুলা লিখে সাজাতে হবে, তারপরে ওই কিওয়ার্ডের কম্পিটিটিভ অ্যানালাইসিস করতে হবে। চলেন আমরা এই জায়গায় লিখি কিওয়ার্ড, তারপর এই জায়গায় দেব কম্পিটিটিভ। এইভাবে আপনারা কিওয়ার্ড আর কম্পিটিটিভ লিখে নেবেন।
এবার আপনাদের কাজ হচ্ছে যে যারা আমার এসইও ফুল কোর্সটা কমপ্লিট করেছেন অবশ্যই তারা জানেন যে এসইওর ভিতরে কি কি কাজ আছে। আপনারা কি কি জানেন? আপনারা জানেন keyword research, on page S E O, এই কাজগুলা কিন্তু প্রপারলি আপনারা জানেন। আপনারা যেই যেই কাজগুলা জানেন ওই ওই কাজগুলা টোটাল এই জায়গায় লিখবেন। আপনারা যদি বিশ রকম কাজ জানেন তাও এই জায়গায় লিখবেন। আপনারা সর্বপ্রথম কি কাজটা শিখেছিলেন সেটা হচ্ছে কিওয়ার্ড রিসার্চ। তারপরে আপনারা কোন স্টেপটা শিখেছিলেন? তারপরে স্টেপটা শিখেছিলেন যে অন পেজ এসইও। তারপরে আপনারা কি শিখেছিলেন? তারপরে আপনারা শিখেছিলেন যে টেকনিক্যাল এসইও। তারপর আপনারা শিখেছিলেন যে অফ পেজ এসইও। এই অফ পেজ এসইওটাকে কেউ বলে ব্যাকলিংকস, কেউ বলে link building. On page S E O audit, তারপর দেখলেন যে টেকনিক্যাল এসইও অডিট। আপনারা এসইওর যেই যেই কাজগুলা শিখেছেন অবশ্যই সেই সেই কাজগুলা এই জায়গায় লিখবেন। তারপরে আপনারা দেখেছেন যে উইক্স ওয়েবসাইট এসইও, তারপরে দেখেছেন যে শপিফাই ওয়েবসাইট এসইও, তারপরে আপনারা দেখেছেন যে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট এসইও, তারপরে আপনারা দেখেছেন যে গুগল অ্যানালাইটিক্স সেটআপ। অবশ্যই আপনারা আমার এসইও ফুল কোর্সে এই স্টেপগুলা দেখেছেন। তারপরে আপনারা দেখেছেন যে লোকাল সাইটেশন, মানে ব্যাকলিংকস এর ভিতরে আপনারা কি কি দেখেছেন? Local citation, profile backlink, social share. আপনারা এসইওর ভিতরে যেই যেই স্টেপের কাজ শিখেছেন সেই সেই সব স্টেপের কিওয়ার্ডগুলো আপনারা এই জায়গায় লিখে নেবেন। লোকাল সাইটেশন দেখেছেন, তারপরে আপনারা দেখেছেন যে সোশ্যাল শেয়ার, তারপরে আপনারা দেখেছেন যে প্রেস রিলিজ ব্যাকলিংকস কিভাবে ক্রিয়েট করতে হয়, তারপরে আপনারা দেখেছেন যে web two point zero backlinks কিভাবে ক্রিয়েট করতে হয়, তারপরে দেখেছেন যে প্রোফাইল ব্যাকলিংকস কিভাবে ক্রিয়েট করতে হয়, এই জায়গায় আপনারা যত ধরনের কাজ শিখেছেন ওই কাজগুলা এই জায়গায় লিখবেন, যাতে আপনাদের কম্পিটিটিভ অ্যানালাইসিসটা করতে সহজ হয়। কারণ আমরা দেখব যে কিওয়ার্ড রিসার্চ জন্য আমাদের কতটা কম্পিটিটিভ আছে। তারপরে এইভাবে আমাদের যে কটা কিওয়ার্ড আছে সব কিওয়ার্ডে দেখব যে আমার এই কিওয়ার্ডগুলোর জন্য আগে থেকে Upwork এ কতজন প্রজেক্ট ক্রিয়েট করে রেখেছে, সেই কম্পিটিটিভ অ্যানালাইসিসটা করে আমরা বের করব সর্বপ্রথম। তারপরে আমরা দেখব যে যেই কিওয়ার্ডের জন্য আমাদের কম্পিটিটিভটা খুবই লো, আমরা সেই কিওয়ার্ডটার জন্য প্রজেক্ট ক্রিয়েট করব। এখন মনে করেন যে আপনি এমন এক জায়গায় ভর্তি হবেন যেই জায়গায় একশো জন স্টুডেন্ট আছে, আপনার টার্গেট হচ্ছে এক নম্বরে যাওয়া। এই জায়গায় কি আপনার জন্য সহজ হবে, না যেই জায়গায় দশ জন স্টুডেন্ট আছে ওই জায়গায় আপনার এক নম্বরে যাওয়া সহজ হবে? অবশ্যই যেই জায়গায় দশ জন স্টুডেন্ট আছে ওই জায়গায় এক নম্বরে যাওয়া আপনার জন্য সহজ হবে। এই জন্য আপনাদের এই ট্রিক্সটা অবশ্যই ফলো করতে হবে। এবার আপনারা Upwork এ আসবেন, আসার পরে এই জায়গায় একটা ক্লিক দেবেন, দেওয়ার পরে প্রজেক্ট সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এই একটা এইভাবে এক একটা কিওয়ার্ড কন্ট্রোল সি দিয়ে কপি করে নিয়ে এসে এই জায়গায় পেস্ট করে দেবেন। আপনারা এই জায়গায় দেখতে পাচ্ছেন যে কিওয়ার্ড রিসার্চের জন্য তেত্রিশ হাজার তিনশো উনআশি জন প্রজেক্ট আগে থেকে ক্রিয়েট করে রেখেছে। চলেন আমরা এটা এই জায়গা থেকে কপি করে নেব। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে কিওয়ার্ড রিসার্চের জন্য Upwork এ অলরেডি তেত্রিশ হাজার তিনশো উনআশি জন প্রজেক্ট ক্রিয়েট করে রেখেছে। এখন আপনি বিগিনার হিসাবে যদি কিওয়ার্ড রিসার্চের জন্য একটা প্রজেক্ট ক্রিয়েট করেন, তাহলে কি আপনার সহজ হবে যে এই দশ জনের ভিতরে আসা? অবশ্যই আপনার সহজ হবে না, কারণ আপনার নতুন অ্যাকাউন্ট যেখানে কোনো রিভিউ নেই, আপনি আগে থেকে কোনো ক্লায়েন্টের কাজ করেননি। এখন মনে করেন যে একজন ক্লায়েন্ট একজন বিগিনারের হাতে কাজ দেবে, সে এসে যখন তার আপনার প্রোফাইলটা দেখবে, দেখবে যে আপনি আগে থেকে কোনো কাজ করেননি, আপনার কোনো রিভিউ নেই, তাহলে সে টাকা দিয়ে আপনার কিসের জন্য হায়ার করবে? এই জন্য আপনার অবশ্যই লো কম্পিটিটিভ কিওয়ার্ডের জন্য প্রজেক্টগুলো ক্রিয়েট করতে হবে। সেই জায়গায় আপনার মান্থলি দুইটা অর্ডার আসুক না কেন, আপনি ওই দুইটা অর্ডারই নিয়ে যদি ভালো করে কাজ করে সাবমিট করেন, দেখবেন যে আপনার রিভিউ আসে। তারপরে আপনি চাইলে বড় বড় প্রজেক্টগুলো ক্রিয়েট করতে পারেন। তারপরে দেখবেন যে অন পেজ এসইও দেওয়ার পরে এই জায়গায় আপনারা দেওয়ার পরে আবার সার্চ দেবেন। এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে Upwork এ অন পেজ এসইওর জন্য পঞ্চান্ন হাজার দুইশো আশি জন আগে থেকেই প্রজেক্ট ক্রিয়েট করে রেখেছে।
এবার আপনারা দেখবেন যে টেকনিক্যাল এসইও, দেওয়ার পরে ইন্টার। এবার এই জায়গা থেকে এটা কপি করে নেবেন, কপি করে নিয়ে আপনাদের শিটই বসাবেন। তারপরে আবার এই কিওয়ার্ডটা কপি করে নেবেন, তারপরে আবার এই আসবেন। এইভাবে আপনারা সব কিওয়ার্ডের তার কম্পিটিটিভ বের করবেন একটা একটা করে। কন্ট্রোল সি দিয়ে কপি করবেন আর এই জায়গায় নিয়ে আসবেন, নিয়ে আসার পরে এইভাবে দিয়ে পেস্ট করবেন। দেওয়ার পরে এইটা আপনারা কন্ট্রোল সি দিয়ে কপি করে নেবেন, নেওয়ার পরে এই জায়গায় বসিয়ে দেবেন। এইটাই আপনারা দেখছেন যে ওয়ান পেজ এসইও অডিটের জন্য আগে থেকেই পনেরো হাজার দুইশো উনচল্লিশ জন তাদের প্রজেক্টগুলো ক্রিয়েট করে রেখেছে। এইভাবে প্রতিটা কিওয়ার্ডের কম্পিটিটিভ অ্যানালাইসিস করে আমাদের বের করতে হবে। এটা কন্ট্রোল সি দিয়ে কপি করে নেবেন, নেওয়ার পরে এই জায়গায় দিয়ে এইভাবে কন্ট্রোল সি দিয়ে কপি করবেন। আপনাদের কাজ হবে আপনারা এসইওর জন্য যা কিছু শিখছেন প্রতিটা স্টেপই যেন এইভাবে তার কম্পিটিটিভটা বের করবেন, করে তারপরে গিগ ক্রিয়েট করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে Wix website S E O, Wix website এসইওর জন্য Upwork এ আট হাজার নয়শো সাতাশি জন প্রজেক্ট ক্রিয়েট করেছে। এটা কন্ট্রোল সি দিয়ে কপি করবেন আর এই জায়গায় নিয়ে এসে রাখবেন। আপনারা দেখছেন যে শপিফাই ওয়েবসাইট এসইওর জন্য Upwork এ তেরো হাজার আটশো ষাট জন প্রজেক্ট ক্রিয়েট করে রেখেছে। এইভাবে প্রতিটা কিওয়ার্ডের কম্পিটিটিভ বের করতে হবে।
এইভাবে প্রতিটা কিওয়ার্ডের কম্পিটিটিভ বের করবেন, কপি করে নিয়ে আসবেন, এভাবে পেস্ট করে দেবেন। আপনারা প্রতিটা কিওয়ার্ডের কম্পিটিটিভ বের, যাতে আপনারা সহজেই বুঝতে পারেন যে এই কিওয়ার্ডের কম্পিটিটিভ কত। এবার আপনারা দেখবেন যে এই কম্পিটিটিভ লাইনের সব থেকে কম্পিটিটিভ লো কোনটা, সেইটা নিয়ে আপনারা Upwork এ একটা প্রজেক্ট ক্রিয়েট করবেন। এবার আপনারা দেখতে পাচ্ছেন যে কিওয়ার্ড রিসার্চের জন্য তেত্রিশ হাজার। তারপরে এইভাবে আসবেন, দেখবেন যে সব থেকে লো কম্পিটিটিভ আছে উইক্স ওয়েবসাইট এসইও, এইটা হচ্ছে আট হাজার নয়শো সাতাশি। আপনারা এইটা এইভাবে একটা কালার দিয়ে দেবেন। তারপরে দেখবেন যে আর একটা দেখতে পাচ্ছেন যে এইটা এইটা এইভাবে কালার দিয়ে দেবেন। তারপরে সর্বশেষ দেখতে পাচ্ছেন যে এইটা এইটা দিয়ে দেবেন। তারপরে এইটা, এইগুলার জন্য আপনাদের কম্পিটিটিভ লো। এই যে আপনারা এখান থেকে যেই ষোলোটা কিওয়ার্ডের ভিতরে আপনারা সবাই এইটার জন্য লোকাল সাইটেশনের জন্য সর্বপ্রথম একটা প্রজেক্ট ক্রিয়েট করবেন। আশা করি আমি কি বোঝাতে চাচ্ছি আপনি বুঝতে পেরেছেন। আপনি যত লো কম্পিটিটিভ প্রজেক্ট ক্রিয়েট করবেন তত আপনার অর্ডার হয়তো কম আসবে, কিন্তু আপনার সাকসেস হওয়ার পসিবিলিটিটা বেশি থাকবে। এই জন্য পরবর্তীতে আপনারা সবাই এই লোকাল সাইটেশন এই কিওয়ার্ডের জন্য আপনারা একটা টাইটেল, একটা ডেসক্রিপশন লিখবেন আর একটা ইমেজ তৈরি করবেন। ইমেজের সাইজ হবে এক হাজার বাই সাতশো পঞ্চাশ।